মর্নিং, আমরা এখন সকাল সকাল চললাম পিকনিকে। এখন সাড়ে সাতটা বাজে, আমরা যাচ্ছি এখন এখান থেকে না আনন্দগিরি, বেশ দূর কিন্তু ওটা অনেকটা দূরে, আর জায়গাটা ভীষণ সুন্দর। তো সারাদিন তোমাদের সাথে কিন্তু অনেক কিছু শেয়ার করব। কৌশিকের মাংস রান্না থেকে শুরু করে আমরা সারাদিন কি করলাম, কৌশিকের অফিসের কলিগ, তাদের ফ্যামিলি, আমরা সবাই মিলে আনন্দগিরি চললাম। এই যে
আমি আর সামনে বসলাম না, কৌশিক না অনিলের বাড়ি অবধি চালিয়ে নিয়ে যাবে, আর তারপর অনিল চালাবে, আর পেছনে ওর মিসেস, বাচ্চা, আমি, বুট্টু, আমরা সবাই একসাথে বসে যাব, আর কৌশিক সামনেই বসে থাকবে।
আমরা না এখানে একজন আর একজন কলিগ যাবে, ওনার ফ্ল্যাটের সামনে ওয়েট করছি। বাইরে একটু রোদও পোয়াচ্ছে, খুব গরম জানো তো। লাস্ট ওয়ান উইক এত চিল্ড ওয়েদার ছিল যে সবসময় ঘুম থেকে উঠেই সোয়েটার পরে নিতাম। বুট্টু সোয়েটার পরে স্কুল যেত, আজকে বুট্টুরও অবস্থা দেখো, কিচ্ছু পরাইনি এই যে। আর আমি একটা পাতলা উলের জিনিস পরে রয়েছি, আর বুট্টুর জন্য একটা জ্যাকেট নিয়ে নিয়েছি। আমরা কিছু দূর যাওয়ার পরে একটু চায়ের ব্রেক নেব সবাই মিলে একসাথে, তারপর যাবো। আর আনন্দগিরি না পুরো পাহাড়ি আর পুরো গ্রিনারি, ভীষণ সুন্দর একটা জায়গা। তো আমার সাথে কিন্তু আজকে তোমাদের থাকতেই হবে, ভালো ভালো জায়গা তোমাদেরকে দেখাবো। আর আমরা সারাদিন কি রান্না বান্না খাওয়া দাওয়া হলো সেটা দেখাবো, ভীষণ এক্সাইটেড। তোর কালার ঠিক সব ওয়েট করে রয়েছি। এই যে স্যার, বহুত পছন্দ है।
कप एक ही है।
এখন না আমরা একটু ব্রেকফাস্ট করতে নামলাম, দেখা যাক কি বানাচ্ছে এখানে, একটু খেয়ে নেব, কারণ এখান থেকে অনেকটা দূর, এখনো প্রায় এক ঘন্টা আমাদের আনন্দগিরি হিলস পৌঁছাতে পৌঁছাতে। এগুলো সব কিনে নিলাম। বুট্টুর দুধ আর বাড়ি থেকে আনিনি, ওকে এই এইগুলো খাইয়ে দেবো। আর এই কোল্ড ড্রিঙ্কস, এটা এটা মুখ চলতে থাকবে। এটা না জল জিরা, বেশ ভালো লাগলো বোতলটা দেখে। গরম গরম ধোসা হচ্ছে,
मस्त था समोसा।
হুম, খুব ভালো বানিয়েছে ধোসাটা না একদম, আমরা বললাম একটু স্পাইসি স্পাইসি বানাতে, হেভি টেস্টি। কোথায় বসে খাচ্ছি দেখো, একদম গাছের তলায়। ইয়াম্মি ইয়াম্মি ধোসা দিয়ে ব্রেকফাস্ট।
ফাইনালি আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। এখানে না বিশাল এরিয়া নিয়ে যে যার মতন বাস পর্যন্ত এসেছে, স্কুল বাস এসেছে, ছোট গাড়ি বড় গাড়ি সব। এবার আলাদা একটা জায়গা একদম চুজ করে আমরা এখন নামছি। জায়গাটা দেখো কতটা সুন্দর, আর ওকে দেখো গাছে উঠে গেছে। সবার বাচ্চারা এসেছে। এখন একটা ভালো জায়গা দেখে আমাদের রান্না বান্নার সব সেট আপ করতে হবে। কি সুন্দর বিশাল বড় গাছ। পিকনিকে আসলে না আমাদের হচ্ছে গিয়ে সবারই একটা রুলস, ছেলেরা সব কাজ করে আর মেয়েরা আমরা একদম ফ্রি থাকি, ঘুরে ঘাড়ে বেরোই। এই যেমন ঘুরে ঘাড়ে বেরোচ্ছি, একটু পরে স্যালাড যদি কাটতে হয় কেটে দেবো, না হলে এখানে সব কিছু ছেলেরা করবে। আগের বছরও আমরা উইন্টারের সময় না পিকনিক করেছিলাম। আর একটা ভীষণ সুন্দর জায়গায় যাচ্ছি, চারদিকে জঙ্গল, এরকম একটা জায়গা রয়েছে। এক একজন না বক্স থেকে এক এক ল্যাঙ্গুয়েজের গান এখানে হচ্ছে, মারাঠি থেকে শুরু করে হিন্দি, তেলুগু। তো আমরাও এনেছি, একটু পরে আমরাও লাগাবো। এখানে কেউ না সদ্য খাবার বানিয়ে চলে গেছে, এখনো ধোয়া উঠছে।
Can I मुझे एक बार करने दो ना।
এখানে আমাদের বসানো হয়েছে সব সেট আপ, গ্যাস সিলিন্ডার সব রেডি। এত স্টিক কুড়িয়েছে দেখো, অনেক অনেক লাকড়ি এই জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। যাও নিয়ে যাও, হেল্প করো। ব্যাস খুব ভালো কাজ করেছো। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ঢের সারে পেঁয়াজ এখন ফ্রাই হচ্ছে, কাটাকাটি চলছে। বুট্টু আনিশকে পেয়ে গেছে, দুজনে মিলে এখন খেলাধুলা করছে। এক রাউন্ড আমাদের ভাত হয়ে গেছে, আরও দু রাউন্ড হবে। এখন এখানে হচ্ছে ওয়াই ওয়াই হচ্ছে সব বাচ্চাদের জন্য, এদিকে মাংস। এখন বল খেলছে। তোমার কি হয়েছে আনিশ? গল্প গাছা চলছে, এদিকে রান্না চলছে, খানা পকড়ায়, ইধার গেম চল রা হ্যায়। আমরা কি বের করবো বলো তো? ব্যাডমিন্টন। আমরা ব্যাডমিন্টন নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এখানে না আমরা প্রেশার কুকার নিয়ে আসিনি, তো নর্মালি মাটন হতে না প্রচুর টাইম লাগছে, তো হচ্ছে একদিকে হোক। ওই রাজেন্দ্র স্যার আছে, উনি দেখছে, আর ভরপ্রসাদ স্যার দুজন দেখছে। আর আমরা এখন একটুখানি এই যে ঘুরতে বেরিয়েছি। আর এখানে একটা স্কুলের বাচ্চারা এসেছে সবাই, দাঁড়া তোমাদেরকে দেখাই। দেখো সব স্কুলের বাচ্চা, ওরা ডান্স করলো, অনেক পারফর্ম করলো, ওরা খাবার দাবার খেয়ে এখন বাড়ি চলে যাচ্ছে। ওদের হয়ে গেছে সারাদিনের পিকনিক। এটা দেখেছো মাটিটা পুরো রেড কালারের মাটি, কি সুন্দর।
কোথায় গেল ওইটা?
আমাদের বাঁকুড়া বীরভূম ওরকম টাইপের জঙ্গল আর ওরকম মাটির কালারটা। বসেছে গরমা গরম রুটি, mutton curry, rice, normal rice. আমাদের এখানে না তিন চারজন ভেজিটেরিয়ান ছিল, তারা আর এখানে রান্না করলো না। আমাদের ভাতটা খেয়েছিল যেটা রান্না হয়েছে, আর বাকি তারা বাড়িতে কেনা লেমন রাইস আর একটা কি হালুয়া টাইপের বানিয়েছিল, ওটাও ঝাল ঝাল হালুয়া, সুজির হালুয়া কিন্তু ঝাল ঝাল। আর নর্মাল তোমার আরও কি কার্ড রাইস বানিয়ে এনেছিল, আর আমাদের নর্মাল রাইসটা দিয়ে খেয়েছে। তো তিন রকমের normal rice, lemon rice, curd rice আমাদের সামনে ছিল। বুট্টুকে ফার্স্ট টাইম লেমন রাইস খাইয়েছি, ও এত ভালো খেয়েছে, ও বাংলায় বলছে কত সুন্দর এরম করে বলেছে। তো ওকে দুবার দুবার আমি লেমন রাইস নিয়ে ভালো করে চটকিয়ে খাইয়ে দিচ্ছি, তার সাথে না ওই ঝাল ঝাল সুজির যেটা করে ওরা সেইটা খাইয়েছি, ও খুব ভালো শান্তিতে খেয়েছে। না আমি একটু টেনশানে ছিলাম, সকালবেলা তাড়াহুড়ো করে এসেছিলাম, আমি কিচ্ছু বানিয়ে নিয়ে আসিনি ওর জন্য। তো এখানে এসব ম্যাগিও খাওয়া হয়ে গেল, আর তার সাথে এখন দুপুরবেলা সুন্দর করে পেট ভরেও খেয়েছে। এবার আমরা খেতে বসবো। আজকে ওয়েদারটা কিন্তু দারুণ, মানে রোদও নেই, একদম মেঘলা করে রয়েছে, আর সেরকম চিল্ড ওয়েদার, ঠান্ডা ঠান্ডাও নেই, সুন্দর ঝুরঝুরে মানে ঝিরঝিরে হাওয়া, সুন্দর ওয়েদারটা, ঠান্ডাও না খুব। আর কারণ এরকম জায়গা ভালো ঠান্ডা পড়ার কথা, সেখানে না আজকে সেরকম ঠান্ডা নেই আর রোদও নেই। আমরা কিন্তু খুব সুন্দর আজকের দিনটা কাটালাম, মানে এখনও কাটাচ্ছি। চড়তে মানে গাছে ওঠার জন্য আমি রেডি হচ্ছি, দেখি পারি কিনা। ছোটবেলায় তো খুব বাদর ছিলাম। এদিকে এসে দেখো আমি কত বীর পুরুষ, বীর নারী। পারলাম, আরো উপরে উঠে যেতে পারবো কিন্তু আমি, কিন্তু থাক আর বেশি রিস্ক নিচ্ছি না। খুব সুন্দর।
ও খাচ্ছে পিকনিক, খাসির মাংসের দিয়ে ঝোল আর ভাত।
বসে গেছি, স্যালাড, ঝাল ঝাল মাটন, ভীষণ ভালো লাগছে। এরকম একটা গাছের মধ্যে, পুরো বাগানের মধ্যে বসে, লাল মাটির রাস্তা, আর তার মধ্যে না গরম গরম মাংসের ঝোল ভাত, অমৃত। হুম, দারুণ। আমরা সবাই বেরিয়ে এসেছি, আর ওখান থেকে না যেখানে আমরা পিকনিক করছিলাম, জাস্ট পাঁচ মিনিট আসতেই একটা মেলা বসেছে, আর গ্রাম সাইডের মেলা, ভীষণ সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে।
नाही अजून, आता निघतोय. हो. नाही आणलं इथं आलोय ना, इथं निघालोय मंदिर आहे. मंदिरात आलोय अन्नम.
তো আমরা এখন এখানে নেমেছি। মেলা সন্ধ্যাবেলা আসলে বেশি মজা লাগে, আলো ঠালো জলে।
हा, हो, जेवण झालं तुझं?
আর এখন অতটা ভিড় নেই অবশ্য, কিন্তু সন্ধ্যাবেলা হলে আমাদের না ফেরার মানে ফেরাটা খুব মুশকিল হয়ে যাবে, কারণ ওদিক থেকে সব গাড়ি আসছে আর প্রচুর জামও রয়েছে, আমরা অলরেডি দেখলাম নেটে।
मला पण रेंज नव्हती. आता ते आम्ही निघालो ना, मंदिरापाशी आलो तेव्हा रेंज.
ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি বিকেল বিকেল মেলা ঘুরে তারপর আমরা যাব।
বিকেল বেলা মেলা ঘুরতে চলে এসেছি। চলে এসেছি আমরা লাল মাটির মধ্যে, লাল একটা বিশাল বড় এরিয়া, লাল ধুলো ওড়া একটা মাঠের মধ্যে মেলা দেখতে চলে এসেছি আমরা। কিন্তু সন্ধ্যাবেলা আসলে বেশি ভালো লাগতো জানো তো, অনেক ভিড়ভাড় হতো, ভালো লাগতো। দেখেছি এখান থেকে মেলা স্টু মানে শুরু, এখনও সেরকম লোকজন আসেনি। ওই দূরে যাদের একদম গ্রামের ভেতর দিকে বাড়ি, তারা হয়তো এসে এসে একটু মেলা দেখে যাচ্ছে, কারণ রাত হয়ে গেলে তো মুশকিল না ফেরাটা। আর এখান থেকে অনেকটাই দূর, আস্তে আস্তে কিন্তু আমাদের দেড় ঘন্টা লেগে গেছিলো। বুট্টু ঢুকে গেছে ওর জিনিস দেখতে। দোকানটায় না যা কিনবে একশো টাকায়, তো এত ভালো ভালো জিনিস আছে সত্যি কথা ভাবা যায় না। ব্যাট বল এইগুলো দুটো দুটো করে এরকম, আমার তো ভীষণ ভালো লাগলো। প্রচুর, যা নেবে হান্ড্রেড, যা নেবে, ভালো ভালো জিনিস আছে।
এইটাও ভালো।
হ্যাঁ, ওপরেগুলো তো বেশ ভালো জিনিস, দেখো এত সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো হান্ড্রেড নিলাম একশো টাকা করে, আমার খুব ভালো লেগেছে।
যা থাকবে তুমি যা রাখবে তাই থাকবে।
এগুলো না আমরা দেখেছিলাম ওয়ারাঙ্গালে, এখান থেকেও নিলাম, ভীষণ কিউটি কিউটি।
কি দরকার? বালি তো সামনে আছে, এত বালি এই যে আমাদের বাড়ির সামনে
দেখবে দুধ খাওয়া আছে, দুধও খাচ্ছে আছে, এই দেখো দুধ খাচ্ছে, কোথায় গেল, এই যে।
প্রচুর বালি, প্রচুর বালি ঘরের সামনে।
আর কি সুন্দর গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। গ্রামের মেলা না খুব সুন্দর ঘুরলাম, কিছু কিছু জিনিসও কিনলাম, কৌশিকের হাতেও আছে, ভালোই কাটালাম। এখন আমরা সোজা, হ্যাঁ মামা, হ্যাঁ মামা বাইক আমাকে দেখো। এখন আমরা সোজা গাড়ি করে একদম বাড়ি। আর এখান থেকে কিন্তু এক ঘন্টার উপরে আমাদের লাগবে, আর রাস্তায় যদি আবার জ্যাম হয়ে যায় আরও বেশি, দেড় ঘন্টা বলো? না না দু ঘন্টা লাগবে না, মানে জ্যামের ওপর ডিপেন্ড করছে, যদি খুব জ্যাম হয়ে যায় হয়তো দেড় ঘন্টার ওপরে লেগে যাবে, কিন্তু জ্যাম না থাকলে দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব।
চারপাশে সিন সিনারি এত সুন্দর যে দেখতে দেখতে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু বাড়িতে পৌঁছে গেছিলাম। আর বুট্টু মাঝখানে একটা লম্বা ঘুমও দিয়ে দিয়েছিল। এত সুন্দর লাল মাটির মধ্যে জঙ্গল, পাহাড়, অনেক দিন পর খুব ভালো কাটালাম সারাটা দিন।
এখন আমরা বাড়ি ঢুকলাম, সাতটা বাজে, গিয়ে একটু ফ্রেশ হই। আজকের আর চা টা কিচ্ছু খাবো না, রাস্তায় না আমরা ভালো ইরানি টি পেয়েছিলাম, খেয়েছিলাম। বুট্টু কোলে তখন ঘুমাচ্ছিল, আর ভিডিও আমি নিইনি। গাড়ির মধ্যে আমাকে চা দিয়েছিল, আমি গাড়িতে বসেই চা খেয়েছি। তো এখন ভীষণ টায়ার্ড, এখন যাই ফ্রেশ হয়ে নিই।
সারাটা দিন না ভীষণ সুন্দর কাটালাম। আমরা বাইরে এখানে থাকি, আমাদের সেরকম রক্তের সম্পর্কের মানুষজন কেউই নেই, কিন্তু এই যে অফিস কলিগ, এদের সাথে আমরা মাঝে মাঝে না এরকম গেট টুগেদার করি, আর মনে হয় সব আত্মীয়রা একসাথে মিলে গেছি। আজকের মতন টাটা।